গঙ্গায় মাঝ নদীতে যেই গেছে সঙ্গে সঙ্গে পালটা ছিঁড়ে গেল।
আচ্ছা,
পালটা ছিঁড়ে গেতে তখন তো ভয়ে কাঁপছে ও, তখন ভাবে মৃত্যু ভয় এসে গেছে, কিন্তু ঠাকুরের নাম করছে। হঠাৎ দেখলো যে পালের এখানে ঠাকুর সীতারামদাস ওঙ্কারনাথ একটা অবয়ব উঠে এসছে। একটু পরে বললো যে আচ্ছা একটা কথা বলছি, আটটায় লাস্ট বাস, তো মানে আমি বেঁচে গেলাম, কিন্তু আপনারাই বা মানে এত রাত্রে বাসটা এলো কেন আর কি সাড়ে দশটায়।
হুম হুম।
তখন বলছে আর বলবেন না, দু ঘন্টা লেট হয়েছে, একটা লরিকে পাস দিতে গিয়ে কাদার মধ্যে গিয়ে পড়েছিলাম। হঠাৎ ওখান থেকে দেখছে এটা গাড়ি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে বলল, বাবা হরে কৃষ্ণ মানে তো ঠাকুর ওঙ্কারনাথ দেবের কেউ হবে কেউ। তারপরে দেখছে মগরা তারাপদ চ্যাটার্জি মানে গুরু ভাই, তিনি বেরিয়ে এসে বললেন আরে কি ব্যাপার, তুমি তো ঠাকুর গঙ্গাসাগর এখানে কি করছো? বলে আরে ঠাকুরের এই এই কাজ। বলে তাই নাকি, ওরে বাবা এই তো ঠাকুরের কাজ। বলে আমাকে আর ওই সেই মাকে টেনে তুললেন, দিয়ে ভালো করে বসাতে দিলেন, বলে এইটি ঠাকুরের কাজ, এখন আসল কাজ।
নমস্কার, Buzz Vibe আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি রতন। আরও একবার শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেবের কিছু অলৌকিক ঘটনা নিয়ে আমাদের সাথে রয়েছেন শ্রী মলয়বাবু। আমাদের Buzz Vibe আরও একবার এই এপিসোডে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ, এনার লীলা কথা আপনার মুখ থেকে আমরা আগের কিছু এপিসোডেও শুনেছি, যেগুলো শুনে দর্শকরা অনেকটা আপ্লুত বা ওনারা আরও চাইছেন আপনার মুখ থেকে এই লীলা কথা শুনতে ওনার। তা আজকেও যদি এই এপিসোডে আপনি ওনার আরও কিছু লীলা কথা বা অলৌকিক ঘটনা আপনি বলেন।
নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে মদেক প্রাণনাথায় মদেক ত্রাণকারিণে মৎসর্বস্ব পদাব্জায় শ্রী গুরবে নমো নমঃ। হ্যাঁ, লীলা কথা শুধু অলৌকিক কথা বলে নয়, তাদের সব কিছুই দিব্য জীবনের সবই অলৌকিক হয়। তবে এখানে একটা কথা আছে, আজকে একটা আমি বলার পর একটা লীলা কথা স্মরণে আসছে, উনিশশো ছিয়াত্তর সালের ঘটনা, সেটা বলছি। দেখুন, বিভিন্ন জীবনে আমাদের জীবনে নানা রকম যোগাযোগ ঘটে, এই ঘটনার পর ওই ঘটনা, এটার পর এটা। অনেক সময় সেই ঘটনাগুলো অসম্ভব বলে মনে হয় যে এই যোগাযোগটা হলো কি করে, একটু ভাবতে গেলেই তখন মনে হয়।
ঠিক
এবার অলৌকিকের ব্যাপারে ঠাকুর সীতারামদাস ওঙ্কারনাথ দেব যা বলতেন সেটা বলছি। ওনাকে নিয়ে স্বাভাবিকভাবে নানা রকম দিব্য অলৌকিক ঘটনা অঘটন ঘটন প্রায়ই ঘটত, কিন্তু কিছু বললেই বলতেন এটা নাম নিয়ে আছে, মানে নাম হরিনামের শক্তিতে এটা হচ্ছে, আর বুকে ওনার গুরু পাদুকা বাঁধা থাকতো।
ঠিক।
তো সেই গুরু পাদুকার প্রভাবে হচ্ছে এরমই বলতেন গুরু। এবং বলতেন সাধকের যে এসব ঘটে এসব সব নামের শক্তি, সাধকের শক্তি নয়, নামই তাকে শক্তি দেয় বলে বলতাম। আমি বলেছি যে লোহা যদি একটা আগুনের মধ্যে ফেলে রাখা যায়, এমনি লোহার পোড়াবার ক্ষমতা নেই, কিন্তু আগুনে থাকতে থাকতে সে যখন গনগনে লাল হয়ে যায় তখন সে আবার পুড়িয়ে দিতে পারে।
একদম।
তো সেই রকমই, ওই জন্যই তো লীলা কথার এত মানে জোর। তো সেখানে বলতেন দেখ, অলৌকিক ঘটনা বা অদ্ভুত ঘটনা যেটা মানুষ ম্যাজিকের মতো মনে করে, সেগুলোই কি হয়, সাময়িক মানুষের বিশ্বাস ফিরে আসে, সাময়িক সে বিপদ থেকে ত্রাণ পায়, সাময়িক লাভ হয়, তারপর সাময়িকভাবে তার অনেক বিশ্বাস ফিরে আসে। কিন্তু এইটা যদি সত্যিকারের পরমানন্দ এবং স্থায়ী শান্তি আনন্দ পেতে হয়, এতে কিন্তু হবে না। ওতে বোঝা যায় যে ভগবান ইচ্ছে করলে কি না করতে পারে, তার কৃপায় কি না হয়, এরকম অদ্ভুত ভাব হয় এবং তার প্রতি আমাদের প্রাথমিক বিশ্বাসটা তৈরি হয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষে উন্নতি করতে গেলে বলতেন এই যে নাম নাম জপ ধ্যান উপাসনা করতে হবে, গুরু সেবা করতে হবে, তা না করলে স্থায়ী আনন্দ শান্তি পাওয়া যাবে না। ওই কিছু একটা অলৌকিক ঘটনায়, অনেকেই জীবনে অলৌকিক ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনাটা ঘটার পর তার পরবর্তী জীবন সেরকম প্রভাবিত হয়নি। সে ওই ঘটনাটার কথা শুনলে একটু অবাক হবে যে মনে হয় কি করে ঘটলো, ব্যাস ওই। কিন্তু সে যদি ওটাকে ভগবত কৃপা বলে বুঝতে পারে, স্মরণ করে এবং তার সঙ্গে যদি তার উপাসনা জপ ধ্যান সাধুসঙ্গ থাকে, তাহলে সত্যিকারের কল্যাণ হয়। এটা ঠাকুরও বলেছেন।
আচ্ছা,
কিন্তু যোগাযোগগুলো যেগুলো অদ্ভুত হয়, মানুষকে নাড়া লাগিয়ে জাগিয়ে দেয় যে এটা কিভাবে হলো। ভগবান যখন কৃপা করেন তখন অনেক সময় আমাদের কাছে ম্যাজিক, কিন্তু এটা করেন তার ভক্তি বিশ্বাসটাকে দৃঢ় করার জন্য।
তা আপনার সাথে আমার যোগাযোগ, এটাও তো একটা ম্যাজিক।
হ্যাঁ, এইটা আপনি যেভাবে বলেন বলুন, কিন্তু আমি এই ঘটনাও আমার ইচ্ছে তো হয়নি, এবং এগুলো ভগবত কৃপার সঙ্গে, ভগবত কৃপার উপর নির্ভরশীল।
হুম,
যদি বলেন কেন, না যে কোনোভাবেই হোক, আপনি জানতে চাইছেন দর্শকদের জন্য, আপনার জন্য, আমি তো ভগবত কথা বলতে পারছি।
একদম।
তো ঠাকুরের আছে মত কথা বাচকং নিত্যং, মত কথা শ্রবণে রতম, মত কথা প্রীত মনসং নাহং তৎস্বামী তং নরম। যে আমার কথা নিত্য বলে, কিংবা আমার কথা নিত্য শোনে নিত্য, কিংবা আমার কথা আনন্দিত হয়, তাকে আমি কখনো পরিত্যাগ করি না। শ্রী ভগবানের পরমা প্রতিশ্রুতি। সেই জন্যে লীলা কথা বলে আমিও কৃতকৃতার্থ হচ্ছি। যাই হোক, একটা লীলা স্মরণ করছি।
হুম,
এই ঘটনাটা ঘটেছিল এই উনিশশো ছিয়াত্তর সালে, শ্রাবণ মাস, বর্ষাকাল।
আচ্ছা,
ঠাকুরের কাছে নিমাইচন্দ্র, নিমাইচাঁদ বলে একজন কিভাবে ঘুরতে ঘুরতে চলে এসেছিলেন। তারপর সীতারামের কাছে এসে তার মানে কি বলবো, তার দৈব প্রভাবে আপ্লুত হয়ে আশ্রমে বিরাট সেবা কার্যেও লেগে যান। ঠাকুরের কাছে অনেক সেবা এ করেন।
তার অভিন্ন হৃদয় বন্ধু ছিল গৌতম বললে একজন, তারা সব ঠাকুরের সেবা কাজে। উনি অনেক সময় এই আমাদের ঠাকুরের গঙ্গাসাগরে যোগেন্দ্র মঠ আছে, ঠাকুর সীতারামদাস সংঘ অনেক জায়গায় আশ্রম আছে তো, গঙ্গাসাগরে একবারে গঙ্গা এই সঙ্গমের এর কাছে, তো সেইখানে অনেক সময় থাকতেন, কিন্তু সবসময় অনেক সময় ঠাকুর বিভিন্ন কাজে তাকে পাঠাতেন, তিনিও গুরু সেবায় সেটা করছেন।
আচ্ছা আচ্ছা।
এবং সেটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে একটা শ্রাবণ মাস, ভয়ঙ্কর বর্ষা বৃষ্টি আর দুর্যোগ খুব। হঠাৎ ঠাকুর ওঙ্কারনাথ দেব তাকে বললেন, বাবা নিমাই চন্দ্রকে বললেন, তুই এক কাজ করতে পারবি বাবা, তুই একটু চুঁচুড়াই যেতে পারলে ভালো, তুই চুঁচুড়াই যা। তো চুঁচুড়ায় গিয়ে ওখানে একজন মাই আছেন, মা, তাকে কালকে নিয়ে আসতে হবে।
চুঁচুড়া বলতে আমাদের ব্যান্ডেলের আগে যে স্টপেজ।
হ্যাঁ এই চুঁচুড়া, এটা বলছেন এতে যোগেন্দ্র মঠে, তো গঙ্গাসাগরে।
আচ্ছা আচ্ছা,
এবার কালকের মধ্যে ওকে নিয়ে আয় উপরে, এখানে ওর দীক্ষা হবে, কালকে আসনে বসানো হবে তাকে। তো কেউই যেতে চাইছে না, মানে অত্যন্ত দুর্যোগ অবস্থা। অন্য অনেকে হয়তো কারো কীভাবে বলেছিলেন বা কেউ বলেছিল, কিন্তু কেউই মানে দুর্যোগ খুব, এবং সব লঞ্চ টঞ্চ বন্ধ করেছে, ম্যাজিস্ট্রেটের অর্ডার, এখন মানে পুলিশ দেখলে ওই করবে, এতটাই প্রতিকূল।
অর্ডার। আচ্ছা
ও কিন্তু তখন বললো যে গুরু কৃপাতে তো কি না সম্ভব হয়, সেটা মনে হলো। কিন্তু আবার মনে হলো, ঠাকুর আপনার কাছে তো আমি দীক্ষার জন্য অনেকবার বলেছি, আপনি প্রত্যেকবার বলেছেন তো এক পুণ্যক্ষণে পুণ্যস্থানেই তোর দীক্ষা হবে, কিন্তু সেটা তো হচ্ছে না। তো আপনি তো, আমার তো আশা ছিল আগামীকাল আমার দীক্ষা হবে। বলে সে হবে হবে, তোর জন্য চিন্তা করিস না, তোর কালকেই দীক্ষা হবে। ও তো ওইটা শুনে মানে এদের মুখের মুখের কথাতে হয় না, কিন্তু এখন যেখানে যেতে হচ্ছে বা যে অবস্থায় বেরোতে হচ্ছে, তখন ছটা পনেরো হয়ে গেছে বিকেলে বলার পর ছটা পনেরো হয়ে গেছে। এবং ওখান থেকে মানে ওখান থেকে গিয়ে সাড়ে সাতটা নাগাদ উনি কচুবেড়িয়াতে পৌঁছলেন।
আচ্ছা।
তো কচুবেড়িয়া জায়গা থেকে ওখান থেকে নদী পার হতে হবে, সব বন্ধ। পুলিশে এবারে নদী পার হতে দেখলে ধরবে, ম্যাজিস্ট্রেটের আদেশ আছে, কি করে যাবে? কালকের মধ্যে চুঁচুড়া থেকে ওই মাকে নিয়ে ফিরতে হবে, এই তার উপর কাজ।
আচ্ছা
আবার ঠাকুরের মুখ থেকে বেরিয়ে গেছে, কালই তো দীক্ষা হবে।
আচ্ছা।
আবার ও যাকে আনা হবে তারও দীক্ষা হবে আর কি। তো অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু তিনি গুরুকে স্মরণ করছেন, নাম করছেন। ঠাকুর বলতেন নামের মধ্যেই সব শক্তি আছে, নাম করছেন আর ঠাকুরকে স্মরণ করছে। এইবারে যখন কোনো আশা নেই, হঠাৎ একজন এসে ওনাকে দেখে বললেন, একটু আড়ালে নিয়ে গেলেন, নিয়ে বললেন আপনি ওপারে যাবেন নাকি? ওপারে যাওয়ার কিন্তু কোনো গাড়ি টাড়ি পাবেন না, রাত্রির হয়ে গেলে ওই রকম পুলিশে দেখলেই কিন্তু ধরবে।
আপনাকে ধরে নেবে,
হ্যাঁ, ফলে এখন রাত্রি নয়, কিন্তু এখন এখন এদিকটা অতটা বৃষ্টি নেই, এরপরে বৃষ্টিটা থাকবে যাতে রাত্রি কেউ এ না করে টরে। তো আমার নৌকোটা দূরে রয়েছে, আমাকে ওপারে যেতেই হবে, আপনি যদি যান যেতে পারেন। বলে আমি তো অবাক হয়ে গেলাম, কি সীতারাম এসে হাজির হলো, এ তো অসম্ভব ছিল একদম।
অসম্ভব ছিল।
প্রথম যোগাযোগটা দেখুন। তখন নিয়ে সঙ্গে নিয়ে আর কি গেল, উঠলো, এসে তাড়াতাড়ি ছেড়ে দিল, মানে বেশ লুকিয়ে লুকিয়ে যাওয়ার মতো, কিন্তু একটু পর থেকে কড়াকড়ি হবে, দেখা টাকা হবে, তখন ধরা পড়ে যাবে, এই এটা এটা বলতে চাইছে।
আচ্ছা,
এইবারে যেই ওটা মানে মাঝ নদীতে গেছে, তখন দারুণ উত্তাল অবস্থা, আর তেমনি জোরে বৃষ্টি আর তেমনি ঝড় ঝোড়ো হাওয়া।
নদী,
তো ওটা কাঁপতে লাগলো, মনে হচ্ছে ওনার সঙ্গে দুজন সঙ্গী ছিল, আর মনে হচ্ছে এখনই সলিল সমাধি হয়ে যাবে।
আচ্ছা
মানে এইরকম অবস্থায় মাঝ গঙ্গায় মাঝ নদীতে যেই গেছে, সঙ্গে সঙ্গে পালটা ছিঁড়ে গেল।
আচ্ছা,
পালটা ছিঁড়ে গেতে তখন তো ভয়ে কাঁপছে, ও তখন ভাবে মৃত্যু ভয় এসে গেছে, কিন্তু ঠাকুরের নাম করছে। হঠাৎ দেখলো যে পালের এখানে ঠাকুর সীতারামদাস ওঙ্কারনাথ একটা অভয় উঠে এসছে এবং ভেতর থেকে অভয় দিচ্ছে। ও দেখেই চমকে উঠেছে, হয়ে মনের জোরটা ফেরত এসছে। এসে বললো, মাঝি কোনো ভয় নেই, তুমি নৌকো চালাও, এই নৌকো কিচ্ছু অসুবিধা হবে না, আমার গুরুদেব আশ্বাস দিয়েছেন। আমি তো, ওরা তো ঘাবড়ে গেল, কিছুতেই কোনো বিপদ হবে না, আর কোনো যাই ঘটুক না কেন। উনি তখন তো মনে জোর টোর পেলেন। যাই হোক, ওপারে গেলেন, দিয়ে রাত সাড়ে দশটায় কাকদ্বীপ বাস স্ট্যান্ডে পৌঁছলেন। কাকদ্বীপ, তো সেখানে আটটায় লাস্ট গাড়ি চলে গেছে। একজনকে জিজ্ঞেস করতে গেলে বাস টাস, বলে আপনি খেপেছেন নাকি, পাগল, এই রাতে কোথায় আটটার সময় গাড়ি চলে গেছে, এত রাতে কোথায় গাড়ি পাবেন? বলে এরকম চমকে, তাহলে কি করবো? তখন একটা চায়ের দোকানে গিয়ে বলছে কোথায় যাবেন? সে লোকটা একটু দয়ালু মতো, এখানেই পড়ে থাকতে হবে আপনাকে। তো আমি সেই সেখানেই ওই দোকানেই থাকবেন ঠিক করছেন, কি করবেন, কালকে কি করে পৌঁছবেন, কি করে তো ভাবতে পারছেন না, কিন্তু এখন আমি যাবো কোথায়? তখন উনি কি করলেন, আছেন, হঠাৎ দেখলেন একটা স্টেট ট্রান্সপোর্টের বাস চলে এসেছে। গোটা পাঁচ ছয় গোটা গোটা পাঁচ ছয় লোক হই হই করে যাবেন নাকি যাবেন নাকি।
অত রাত্রে?
ও তো অবাক, থতমত খেয়ে গিয়ে গাড়িটার দিকে তাকিয়ে এদিক ওদিক দেখছে। তখন কন্ডাক্টর হাত ধরে বললেন যাবেন নাকি, উঠুন উঠুন উঠুন। আবার দেখছেন কি ফালুক ফুলুক করে ডেকে তুলেছেন, এখন গাড়ি পাবেন বলে বলা মাত্র বায়ু বেগে গাড়িটা ছেড়ে দিল।
আচ্ছা,
ও তো চমকে গেছে। তা একটু পরে বললো যে আচ্ছা একটা কথা বলছি, আটটায় লাস্ট বাস, তো মানে আমি বেঁচে গেলাম, কিন্তু আপনারাই বা মানে এত রাত্রে বাসটা এলো কেন আর কি সাড়ে দশটায়?
হুম হুম,
তখন বলছে আর বলবেন না, দু ঘন্টা লেট হয়েছে, একটা লরিকে পাস দিতে গিয়ে কাদার মধ্যে গিয়ে পড়েছিলাম, আর গাড়ি এটা আটকেছে, কোনো ক্ষতি হয়নি কিন্তু, কিন্তু চাকাটা চাকাটা যদি না আটকায় আর সেই চাকা তুলে উদ্ধার না করি তাহলে এই সময় আসা হয় না।
মানে চাকাটা আটকে গেছে, তাহলে রাতে আসা হয় না,
তাহলে পেছনে অন্তরাল থেকে কি কাজ করছে এবার বুঝে দেখুন। ক্ষতি হয়নি, অ্যাক্সিডেন্ট হয়নি, কিন্তু গাড়িটা ফাঁসিয়েছে, ফাঁসিয়ে কারোর কোনো ক্ষতি না হলেও এই লেটটা হয়েছে।
কিচ্ছু হয় না।
তো তখন দু ঘন্টা লেট, যাই হোক আনএক্সপেক্টেড ব্যাপার, ভাবছেন এই যোগাযোগটা কি করে হলো, আবার মনে মনে খুব নাম করছে, স্মরণ করছে। এইবারে রাত একটায় ধর্মতলায়,
আচ্ছা,
এইবার কি হবে, রাত একটা ধর্মতলা, তো কোথাও বাস টাসের আর কোনো চান্স নেই। একজনকে জিজ্ঞেস করলো, সে সবাই তেড়ি মেরি বলে আপনি খেপেছেন নাকি, এখন কোথায় কি পাবেন? হঠাৎ দেখি একটা ট্যাক্সি এলো, এসে বললো কিরে তুই এখানে? হ্যাঁ, তাকিয়ে দেখো পুরনো বন্ধু লক্ষ্মী, সে বরানগরের ওখানে থাকে, ট্যাক্সি চালায়। সে বলছে তুই কাদা টাদা মেখে, ওকে বলছে ওই নিমাই চাঁদকে, মেখে এখানে? বলে সে তো হলো, তুই বা কোন চুলে ছিলিস, সেখান থেকে হঠাৎ এসে হাজির হলিস? বলে আর বলবি না, আমি আটটার পর গাড়ি চালাই না। ওনার দেখা হলো লক্ষ্মী ট্যাক্সি স্ট্যান্ডে, বলে তুই তাহলে কোন চুলোর থেকে এলি? আমি নাই, আমার আছে ঘটনা, তো আমি দূর থেকে আসছি। বলছে যে না, আমি আটটার পর গাড়ি চালাই না, আজকে গাড়ির ওয়াইপারটা খারাপ হয়েছে, আর এখন যা দুর্যোগ বর্ষা, এই ওয়াইপার না থাকলে খুব বিপদ, আমি সেটা সারাতে বেহালায় গেছিলাম, এই করতে গিয়ে লেট হয়ে গেছে।
সেটা আমার আসতে লেট হয়ে
বলো ও বাবা, এই সময় ওই ঠিক গাড়িটা পেলো। এবং তারপরে ওই গভীর রাত্রে আর কি উনি বললেন তুই তো বরানগরেই যাবি, আমি তো ওইদিকেই ফিরছি, বরান বরানগরের ওখানেই তো মহামিলন মঠ, তো ওখানে আশ্রম সেবক তখন ছিলেন কেশবানন্দ মঠ সেবক। তো এত রাত্রে দেখে অবাক হয়ে গেছে, বলে ঠাকুর পাঠিয়েছেন এই ব্যাপার। বলে দাঁড়া দাঁড়া, এসে ঢুকিয়েছে। তা বলছে রাত্রে তো খাওয়া কিছু হয়নি, সে কখন বেরিয়েছিস আর কি অবস্থা, খাওয়া হয়নি কিচ্ছু হয়নি। তা আমারও না রাত্রি কালকে শরীরটা খারাপ ছিল বলে রাত্রে কিছু খাইনি, সব লুচি তরকারি প্রসাদ সবই রয়েছে একদম, তা ওগুলো বোধহয় তোর জন্যই ব্যবস্থা ছিল। তখন বলে আমার তখন দারুণ খিদে, আমি তো ভাবছি সব যোগাযোগগুলো কীরকম, মানে না খেয়ে থাকতে থাকার কথা, কিছুই থাকার তো কথা না, কিন্তু ঠিক ব্যবস্থা হলো।
কথা
ও খাচ্ছে আর ঠাকুরের পরপর ঘটনা পরম্পরাগুলো বুঝতে চিন্তা করছে আর কি।
বলছি, চিন্তা করছি।
এইবার তারপরে দিয়ে সকালে উঠে তো চুঁচুড়ায় গেছে, জায়গাটা ডিরেকশন খুঁজে খুঁজে পেতে হয়েছে, তখনকার ফোনের যোগাযোগ নেই, ওরকম কিছু নেই।
না না, অত সাল ওই
সেই বৃদ্ধা মাকে খুঁজে বের করলেন, উমা সে বৃদ্ধা একেবারে সেজে গুজে বসে আছে, মানে তার মতো সেজে গুজে আর কি, জিনিসপত্র নিয়ে। বললো আপনি কি করে জানলেন, আমিও তো কত কষ্ট খুঁজে এলাম। বলে শেষ রাত্রে ঠাকুর আমাকে স্বপ্ন দিয়েছেন, ঠাকুর ওঙ্কারনাথ দেব দিয়ে বলছেন সাগর থেকে ডাকছেন আমাকে। আমি বললাম বাবা তুমি ডাকছো, আমি কি করে যাব?
ঠাকুরও পাঠিয়েছিলেন ওই জন্য যে ওর কেউ নেই এবং ওকে নিয়ে আসারও কেউ নেই, ওকে নিয়ে আসতে হবে বলেই পাঠিয়েছিলেন। বলছে সে লোক আসবে, তারপর স্বপ্ন ভেঙে গেল। আমি তো রেডি হয়ে বসে আছি। এরকম যোগাযোগ দেখুন। তার আগে পালের মধ্যে থেকে আশ্বাস দিয়েছিলেন, ও তখনই বুঝে গেছে যখন আশ্বাস দিয়েছেন। আর একটা কথা মনে পড়েছে, ঠাকুর বলেছিলেন যে কালই তোর দীক্ষা হবে, তা আমি যদি না পারি দীক্ষাটা হবে কি করে, ঠাকুরের কথা তো আর মিথ্যা হবে না।
মহৎ ব্যক্তিদের তার কথার কথার কথা
হ্যাঁ, তা সেই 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 বিশ্বাসটাও আছে। তো তখন তারপরে ওখান থেকে তখন হ্যাঁ এইবার ভাবছি ওখান থেকে চুঁচুড়া থেকে ট্রেন ধরে হাওড়ায় আসবে, এখান থেকে চুঁচুড়া স্টেশনে যাবে, তো ওখানে আর কি খাদিনার মোড় থেকে ওখানে চুঁচুড়া থেকে হাওড়ায় আর কি ট্রেনে করে যাবে।
উনি ওই ওনাকে
কিন্তু যেই ভাবছে ট্রেনে করে, হঠাৎ ওখান থেকে দেখছে এটা গাড়ি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে বলল, বাবা হরে কৃষ্ণ মানে তো ঠাকুর ওঙ্কারনাথ দেবের হবে কেউ। তারপরে দেখছে মগরা তারাপদ চ্যাটার্জি মানে গুরু ভাই, তিনি বেরিয়ে এসে বললেন, আরে কি ব্যাপার, তুমি তো ঠাকুর গঙ্গাসাগর এখানে কি করছো? বলে আরে ঠাকুরের এই এই কাজ। বলে তাই নাকি, ওরে বাবা এই তো ঠাকুরের কাজ। বলে আমাকে আর ওই সেই মাকে টেনে তুললেন, দিয়ে ভালো করে বসাতে দিলেন, বলে এইটি ঠাকুরের কাজ, এখন আসল কাজ। বলে সেই একদম মানে ওই সেই চুঁচুড়ার ওখান থেকে মানে গাড়ি এতে সোজা নিয়ে গেল। ওখান থেকে গিয়ে চারটের আগে কাকদ্বীপ পৌঁছে গেল। চারটেতেই সংস্থা ছাড়ে, তারপর আর ছাড়বে না, ঠিক চারটের আগেই পৌঁছে গেছে।
আচ্ছা পৌঁছে গেছে
এই সময়ের ম্যাচিংটা দেখুন। তো তারপরে ও চারটে নাগাদ লঞ্চ ছাড়লো, ওপারে গেছে গিয়ে গোপাল মিত্র ঠাকুরের অত্যন্ত বড় ভক্ত এবং তার আর কি কেষ্টদা তার ড্রাইভার, সে এসে বলছে বলছে ঠাকুর পাঠিয়ে দিয়েছেন, বলছেন একজনকে পণ্ডিত ব্যক্তি আসবেন আর আপনিও চুঁচুড়া থেকে আসবেন, নিয়ে যেতে এসছে। বলে পণ্ডিত ব্যক্তিটার দেখা পাওয়া গেল না, আমরা গিয়ে বসলুম, একবারে সযত্নে নিয়ে গেলেন। তো আমরা গিয়ে তো ওখানে গিয়ে পৌঁছলাম বাই সাড়ে পাঁচটা নাগাদ বিকেল। গিয়ে দেখি প্রায় আড়াইশো মতো লোক বসে আছে, সবাই দীক্ষার্থী, ঠাকুর কারুক্ষে দীক্ষা দেননি, সবাই দীক্ষার জন্য সেই পরম ক্ষণের জন্য বসে আছে। ওদের একটা নাম বলেছেন যে মনে মনে নাম জপ করো, স্মরণ করো, নাম জপ করো, অপেক্ষা করো। আর এসছেন। আর ঠাকুরও সেদিন সারাদিন কিচ্ছু খাননি, নেননি, এমনকি ফল প্রসাদ তাও নেননি, মানে পায়চারি করছিলেন বাইরে। তারপরে অবশেষে ঠিক সকলের মধ্যে বললে তুই আগে আয়। তারপর বলে অতজন বসেছিল তারা বসেই আছে, আমাকে ঠাকুর আসনে বসিয়ে মন্ত্রদান করে কৃতকৃতার্থ করলেন। আমি তো একেবারে নিজেকে যেন হারিয়ে ফেলেছি। তারপরে মায়েরও দীক্ষা হলো, মানে ওই যে বলেছেন, বলে এই সময়টার জন্য আমি কতদিন অপেক্ষা করেছি। ঠাকুর শুধু বলেছিলেন যে মহাপুণ্যস্থানে মহাপুণ্যক্ষণে এটা হবে, কবে বলেছিলেন, কিন্তু সেই আজকে সেই ক্ষণটা ফেরত এলো।
আজকে সেখানে।
এরপর বলছেন যে আমি ঠাকুরকে জিজ্ঞেস করেছি, ঠাকুর বাবা এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা আমি মানুষকে বলি না, প্রচার এই পত্রিকায় লিখি টিখি না, বলে কি হবে লিখিয়ে বলে। তখন বলছে, বলে ওরে সাধারণ লোক এইসব ম্যাজিক দেখবার খবর পেয়ে ম্যাজিক দেখবার জন্য ছুটে আসবে, এ কি এমনিই তো ওরা লোক সামলাতে পারিস না, এত লোক আসে, তারপরে এইসব দু চারটে খবর এ হয়ে গেলে আরও সব লোক আসতে থাকবে। এতে কি হয় জানিস তো, এ তো কৃপা পেলি এটা স্মরণ করবি, মানে মনে রাখতে বললেন। কিন্তু প্রকৃত উন্নতি করতে গেলে ওই গুরু সেবা, গুরু সেবা বলতে গুরুদেবের কাজ মানে এবং নাম জপ উপাসনা, নাম বেশি করে করতে হবে।
না না, গুরুদেবের নাম জপের মাহাত্ম্য আছে,
যদি এইটা না করিস তাহলে এই ঘটনাটা ঘটলো, ভগবানই রক্ষা করেছে, উনি তো আর নিজের বলতেন না, কারণ উনি তো পরিষ্কার বুঝতে পারছেন এই ঘটনা পরম্পরা যেভাবে ঘটছে, এটা একদম পালের মধ্যে, পাল যখন ছিঁড়ে যাচ্ছে, মৃত্যু সময় এসে যাচ্ছে, প্রায় মনে হচ্ছে ডুবে যাবে, তখনই তো দেখলেন পালের মধ্যে পরিষ্কার ঠাকুর সীতারাম দাস ওখানে, এতে তো ওটি ক্লিয়ার হয়ে গেল এবং উনি এসে ফেললেন।
এটা অবশ্যই। না না বলুন, ওনার ওনার একদম একদম
তারপর তো যোগাযোগগুলো দেখুন, প্রত্যেকটা পরপর পরপর পর যোগাযোগ, কারো কারুর গাড়ি কাদাতে ফেঁসে যাচ্ছে, কারুর আবার ওয়াইপারটা খারাপ হয়ে যাচ্ছে,
মানে ঘটনাটা এটাই যে উনি বলেছে তুমি যাও, তোমার সাথে আমি, মানে উনি মুখে না বললেও তোমার সাথে আমি আছি।
হ্যাঁ, এবং ওই যে বলে ফেলেছেন কালই হবে, কালই হলো।
কালই হয়েছে।
এবং ওইখানে আবার স্বপ্ন দিয়ে বললেন সবই যে ঠাকুর করিয়েছেন বোঝা যাচ্ছে, উনিও তো স্বপ্ন পেয়ে রেডি হয়ে বসে আছেন।
হ্যাঁ
তাই এই অদ্ভুত ঘটনাগুলো, এগুলো আমাদের মানে এইগুলোকে বলা হয় আমাদের যে এই ভগবত কৃপাটা স্মরণ মনন করতে হয়, ভুলে গেলে অকৃতজ্ঞতা হয়, অপরকে বলতে হয়।
বুঝতে পেরেছি।
ঠাকুর সেই সময়, এই তো পরে বলাই হলো, ঠাকুরের দেহ থাকতে সেই সময়টা কিছুদিনের জন্য বারণ রেখেছিলেন, যে ঠাকুর বলেছিলেন তাই, পরে তো প্রকাশিত হচ্ছে।
হুম
এখন সেই এই সমস্ত লীলা কথা আমরা শুনে বলে কৃতকৃতার্থ হচ্ছি। ঠাকুরেরই তো কথা যে তার কথা যত বলবে, যা বলবে শুনবে এবং তার কথায় আনন্দিত হবে, ভগবান তাকে কখনো পরিত্যাগ করে না।
ঠিক। হ্যাঁ মলয়বাবু, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ এই এপিসোডে এসে গুরুদেবের আপনার একটা সুন্দর ঘটনা বলার জন্য। আশা করি আগামী দিনে আগামী আরও এপিসোডে আপনি আপনার শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথের কিছু আরও অলৌকিক ঘটনা দর্শকদের শোনাবেন। সেগুলো শুনে আমি তো খুব আনন্দিত হই, আর দর্শকরাও আনন্দিত হবে।
আমি সেটা করার চেষ্টা করব, তার কারণ এই যে বললাম, ভগবত কথা যত বলবে যত শুনবে ততই করলাম। নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সীতারাম মাই সব জগ জানি করহু প্রণাম জড়ি যুগ পানি। জয় গুরু।